আদর্শ সন্তান গঠন করার জন্য অনুপযোগী কতগুলো মহিলা আছে সে মহিলার ব্যাপারে আবু হরার বর্ণনায় রয়েছে সিনফানি মিন আহলিন নার দুই শ্রেণীর ব্যক্তিরা জাহান নামের অধিবাসী হবে কেমতের দিন লাম আর আমি তাদেরকে দেখিনি বা আমি দেখবও না তাদেরকে হয়তো আমার পরবর্তী সময়ে তারা আসবে কমন মাহুম সিয়াদ এমন একটা কম এমন একটা সম্প্রদায় যাদের হাতে থাকবে চাবুক ইয়ে চাবুক দিয়ে মানুষদেরকে মারবে তার মানে মানুষকে ডান্ডা মেরে ঠান্ডা করে দেওয়ার নীতি শাসক পর্যায়ে থাকবে দ্বিতীয় শ্রেণীর হচ্ছে নিসাউন ওই সকল মহিলারা যারা পোশাক পরিধান করার পরেও বিবস্ত্র মা ইলা সে নিজেরা অন্যের দিকে আকৃষ্ট হয় মানে পুরুষের দিকে আকৃষ্ট হয় মুন নিজে অন্যকে আকৃষ্ট করে রুহুস হুন্নামাতিল তাদের মাথার চুলগুলো বুক্তি উটের মতো মানে বুকতি উটের গর্দানের উপরে যে জটটা থাকে এই জটের মতো লম্বা উটটা যখন রাস্তায় চলবে ডান দিকে দুললে জ্বরটাও ডান দিকে ডলে বাম দিকে দুললে জ্বরটাও বাম দিকে ডলে এ সকল মহিলাদের মাথাগুলো এমন ভাল্লুকের মতো করে রাখবে রাস্তায় এরকম চলবে মাথার চুলগুলো ডানে বামে এরকম দুলতে থাকবে লেফট করতে থাকবে এ সকল মহিলাদের ব্যাপারে না বিশ্বাসলাম বলছেন লম ইয়েজিৎ নারিহাল জান্নাতা এ মহিলারা জান্নাতের সুগন্ধও পাবে না অইন না হ্যাঁ তু জাদু মাসিরা তো আর বাড়ি না হারিয়েই পান অথচ জান্নাতের সুগন্ধটা চল্লিশ বছরের দূরত্ব থেকে পাওয়া যায় এ মহিলারা জান্নাতের গন্ধও পাবে না তো আপনি বিবাহর ক্ষেত্রে আপনি ঢাকা থেকে মাস্টার্স করেছেন বা বিসিএস করেছেন আপনি একজন অফিসার তো আপনার তো চাকরিজীবী মহিলা ছাড়াও চলে একটা দিনদারি মহিলা নিতে পারতেন কিন্তু আপনি বিবাহের ক্ষেত্রে যে বললেন কি এমন একজন মেয়ে যে ল নিয়ে ঢাকা থেকে অনার্স মাস্টার্স করেছে মাথার চুলগুলো বড় বড় ভাল্লুকের মতো করে রাখে হাতের আঙুলগুলো কুকুরের আঙুলের মতো লম্বা এই রকম সাইজের মেয়ে দেখে আপনি আর যে মহিলারা ফ্যাশন করতে পারে মানে আমরা তো যেটাকে বলি ম্যাচুয়েট এখন তো লগ্ন হওয়া মানে উলম্ব হওয়া ম্যাচুয়েট যে মহিলাটা হয়তো বা তার বিশেষ বিশেষ অঙ্গ প্রত্যঙ্গের অর্ধেকগুলো বের করে রাখবে এমন মহিলাকে আপনি বিবাহের জন্য নির্বাচন করলেন এ মহিলার ব্যাপারে না বিশ্বাস বলছেন জান্নাতের সুগন্ধও পাবে না তো আপনি যদি জান্নাতের সুগন্ধ পাওয়ার এরিয়াতে থাকেন আর এই মহিলাকে বিবাহ করলে দুই দিনেই আপনাকে জান্নাতে যাওয়ার এরিয়ার ভিতর থেকে বের করে নিয়ে যাবে তো বিবাহের ক্ষেত্রে সন্তান আদর্শ সন্তান গঠন করার অন্তরায় হচ্ছে আপনার স্ত্রী আপনি যা কি বিবাহ করবেন সে যদি ভদ্র হয় সে যদি আপনি যেভাবে চলছেন সেভাবেই যদি চলে তাহলে তো সময় সহাগা নাল্লাম বলছেন নিশ্চয়ই মহিলার সামনে আসে শয়তানের রূপ নিয়ে পিছনেও যায় শয়তানের রূপ নিয়ে তো যে মহিলা পর্দায় চলে না শরীয়ত মেনে চলে না এরকম যে গুণাবলীগুলো বর্ণনা করলাম এইরকম গুন্ধারী মহিলারা তারা সামনে আসে শয়তানের রূপ নিয়ে পিছনেও যায় শয়তানের রূপ নিয়ে এমন মহিলাকে নির্বাচন করে আপনি বাড়িতে আনলেন মানে আস্ত একটা শয়তানকে আপনি আপনার স্ত্রীর জায়গাতে স্থান দিলেন তো আচ্ছা বলুন তো শয়তানের উপর থেকে কি জিব্রেই লাগবে নাকি সম্ভব নয় এই জন্য সন্তান আদর্শবান করার জন্য পূর্ব পরিকল্পনা লাগে আমরা পরিকল্পনা করতে পারি নাই তাই আমাদের কারো কারো সন্তান মৎখর কারো কারো সন্তান জঙ্গি কারো কারো সন্তান বোমা ফাটাই আবার কারো কারো সন্তান ওই যে ভার্সিটিগুলোতে রামদা কি কি বের করে না এইরকম প্রকাশ্য কুবাকবি শুরু করে কেন বাবা যেরকম সন্তানও সেরকম তো প্রথম পদক্ষেপ হিসাবে সন্তানের মা নির্বাচন করে এটা প্রথম পদক্ষেপ যে গুণাবলীর মাধ্যমে আমরা বিবাহ করার জন্য নির্দেশ দিলেন সেই গুণাবলী বেছে সেই গুণাবলীর ভিত্তিতে সন্তান স্ত্রী নির্বাচন করুন এবং যে গুণাবলী জাহিলি জামানার সঙ্গে মিলে যায় এমন গুণাবলীর মেয়েগুলোকে বর্জন করুন তাহলে এখন বর্তমান সময়ে দেখবেন বিয়ে করাটা আমি বলি যে সুপারটা কঠিন ব্যাপার একটা আদর্শবান মহিলা পাওয়া সত্যিই কঠিন মানে এমন প্রেম প্রেম খেলা শুরু হয়েছে বাংলাদেশের মাটিতে কলেজ ভার্সিটিগুলোতে এই ঢাকা ভার্সিটি শহর ঢাকা শহরে যে কয়টা ভার্সিটি আছে তার মধ্যে পঞ্চান্ন পার্সেন্ট মহিলারা সমকামী পঞ্চান্ন পার্সেন্ট কলেজ ছাত্রীরা সমকামী এর মধ্যে আমার দেহ ব্যবসায়ী আছে তো আপনি ভালো মেয়ে নির্বাচন করতে গেলে যাবেন কোথায় পাওয়া কঠিন তবে পাবেন না এমন না পাওয়া তো যাবেই আপনি যদি ভালো হন আপনার জন্য তো ভালো আল্লাহরবুল আলমিন বরাদ্দ রেখেছেন হয়তো সেটা পেতে একটু কষ্ট হতে হবে বা নিজের জন্য ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ আল্লাহরব আলমিনের কাছে চাওয়া লাগবে